সম্পূর্ণ furniture আজকে পাইকারি দামে আমরা দেবো। কত সুন্দর একটি খাট, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের, হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, জি জি জি, ওয়াটারপ্রুফ।
আপনি পানি দিবেন, পানি ধরবে না, পড়ে যাবে। কালার গ্যারান্টি 10 বছরে থাকবে, গুণ পোকার জন্য 20 বছর।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, হুম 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 হুম,
লাস্ট মডেল, অনেক সুন্দর একটি খাট, সাদা, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। ওয়াটারপ্রুফ কালার, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা সম্পূর্ণ সেগুন কাঠে, চিটাগং সেগুন কাঠে লেকার পলিশ করা। সোফাটা অনেক সুন্দর একটি সোফা, আপনি ফাইবারগুলো দেখান, একদম লেকার পলিশ, কোনো জায়গায় একটু পল নাই।
আচ্ছা
1-5 সিটের সোফা, এটা কিন্তু অনেক ভালো একটি সোফা, বক্স সোফা, সম্পূর্ণ ফর্মের, হ্যাঁ, সবে ফর্মের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কোনো জুটের কোনো সোফা নাই। বাংলাদেশের ডেলিভারি চার্জ 50% থাকবে। 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস থাকবে।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি আল-মদিনা ফার্নিচার। আর আপনারা জানেন আল-মদিনা ফার্নিচার কিন্তু একজন পাইকারি বিক্রেতা, ওনারা কিন্তু পাইকারি সারা বাংলাদেশে বিক্রি করে থাকে। তো আজকে আপনাদেরকে পাইকারি রেটই জানাবো খাট এবং সোফার। ওকে, তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। অবশ্যই আমরা প্রত্যেকটা কালেকশন বিস্তারিত সহকারে দেখবো, জানবো, আপনাদেরকে জানাবো। এবং সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে, তো যাই হোক, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের সবুজ ভাই কিন্তু আজকে আমাদের সাথে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি তো দেখা যায় অবশ্যই ভালোই আছেন, কারণ অবস্থা দেখে বোঝা যায়।
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকে আমরা খাট এবং সোফা দেখাবো, একদম সরাসরি পাইকারি রেটে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, সরাসরি পাইকারি রেট।
হ্যাঁ, যদি বলেন যে আসলে আপনার মুখে তো বলেন ভাই, না, আপনি যাচাই করে দেখবেন, সম্পূর্ণ furniture আজকে পাইকারি দামে আমরা দেব, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, একদম রিজনেবল প্রাইস, হাতের নাগালে পাবেন।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, জি জি জি,
তো প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর একটি খাট, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের, হ্যাঁ কাঠের।
সম্পূর্ণ কাঠের।
আর এটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টিও থাকবে, কালার গ্যারান্টি 10 বছরে থাকবে, গুণ পোকার জন্য 20 বছর, 20 বছর বেশি এগুলা ধরে না।
ওকে, হুম হুম, ধরে না,
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আমাদের যে কাঠ দেখতেছেন সব খাটগুলাই হচ্ছে আপনাদের ওয়াটারপ্রুফ, আপনি পানি দিবেন, পানি ধরবে না, পড়ে যাবে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওকে ওকে ওকে,
যাই হোক, এখন আমরা বিস্তারিত বললাম, এখন প্রত্যেকটা খাটের প্রাইস বলে দিব, সোফার প্রাইস।
জি, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা হলে পেয়ে যাবেন।
এটা মালয়েশিয়ান MDF,
Malaysian উকার, যে মালয়েশিয়ার MDF, যে মেহগনি বিছানা থাকবে, হাইসা ডাসা সবগুলো থাকবে আপনার মেহগনি কাঠের।
সাথে কি মেহগনি বিছানা দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তারপর হচ্ছে এই খাটটি দেখতেছেন, অনেক সুন্দর একটি খাট, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
তারপর মাত্র 14,500।
জি, তারপর হচ্ছে এই খাটটির প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা গদি করা।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে মাত্র 15,000 টাকা। আচ্ছা,
আমরা বললাম তো এই প্রাইস আমাদের ছিল 18,000 টাকা, আমরা আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছি।
ওকে ওকে,
তারপরে এই খাটটির প্রাইস ছিল 22,000 টাকা, আজকের ডিসকাউন্টে পাইতেছেন মাত্র 16,000 টাকা, 16,000 টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র 16,000 টাকা,
এটা হচ্ছে হাতের খোদাই করা নকশা।
হাতে খোদাই করা নকশা।
জি, তারপর হচ্ছে এই খাটটির প্রাইস ছিল আপনার 23,000 টাকা, আজকে পাবেন মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 20,000 টাকা,
সব প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট থাকবে, সব প্রোডাক্ট আজকে ডিসকাউন্ট দেবো।
সব প্রোডাক্ট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ভাই এত বড় শোরুম, ভিডিও আমরা শেষ করবো কিভাবে ভাই?
আচ্ছা সমস্যা নাই, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে আপনি ফোন দিবেন, যে প্রোডাক্টটা নিতে চান সমস্যা নাই।
আচ্ছা, ভিডিও কলে দেখাবেন না? হ্যাঁ,
আসলে সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না।
না না না,
যাই হোক, এই খাটটির প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,500 টাকা, 13,500, জি।
এটা পড়বে মাত্র 13,500। আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে এই যে একটি খাট দেখতেছেন, এটা 6 ফুট বাই 7 ফুট একটি খাট, এটার প্রাইস হবে 14,000 টাকা, 14,000 টাকা।
হুম হুম, 14,000 টাকা পড়বে এটা। আচ্ছা, এটাও পড়বে 14,000 টাকা।
তারপর হচ্ছে 14,000 টাকা, 14,000, জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এই খাটটির প্রাইস ছিল 24,000 টাকা, আজকের প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, আজকে 18,000 টাকা, জি।
24,000 টাকা। ও, এটা আজকে 18,000 টাকা আজকে। আচ্ছা, তারপর
23 ছিল, 3 মাইনাস 20, আজকে 20,000 টাকা পাবেন, 20,000 টাকায়, জি।
হুম হুম হুম, আজকে মাত্র 20,000 টাকা পাবো। আচ্ছা, তারপর দর্শক এই সিরিয়ালে কিছু খাটের কালেকশন রয়েছে, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রচুর খাট দেখাবো আজকের ভিডিওতে।
এই যে একটি গ্লাস খাট, অনেক সুন্দর, জি, বেলজিয়াম গোল্ডেনের করা, ওয়াটারপ্রুফ।
এটা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে কিন্তু গ্লাস অনেকে দেখা যায় আপনার সিস্টেমে কাটা ছিঁড়া, যাই হোক এটার প্রাইস পড়বে 24 ছিল, আজকের প্রাইস মাত্র 18,000 টাকা।
হুম হুম, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট।
অনেক সুন্দর একটি খাট, এটার 24-এর নিচে মানে কোনো জায়গায় নেই, 18,000 টাকা পাবেন, জি।
আচ্ছা, 18,000 টাকা দিবে আজকে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এই যে একটি খাট দেখতেছেন, এটার প্রাইস 14,000 টাকা, 14,000, জি।
এটা পড়বে 14,000। ঠিক আছে, এটা পড়বে 11,000 টাকা।
তারপর হচ্ছে 11,000 টাকা, 11,000, জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটার প্রাইস ছিল আপনার পূর্বে 19,000 টাকা, আজকে পাবেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা, জি, 4,000 টাকা ডিসকাউন্ট।
19,000 টাকা ছিল, আজকে 15,000 টাকা। আচ্ছা, তারপর ওকে,
এটাও ছিল 18,000 টাকা, আজকে প্রাইস মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, জি।
এটা মাত্র 16,000 টাকা। ওকে,
এই যে একটি দেখতেছেন, এটা আমরা পার্টি মডেল বলি, চাপের, অনেক সুন্দর একটি খাট।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আসলে যদি আপনি প্র্যাকটিক্যালি আসতেন তাহলে বুঝতে পারতেন খাট কতটা সুন্দর। যাই হোক, এটার প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000।
কতটা সুন্দর, 14,000 টাকা খাট।
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, জি।
এটা 13,000 টাকা পড়বে।
তারপর হচ্ছে 18,000 টাকা, 17,000 টাকা, 17,000 টাকা, জি।
এটা পড়বে 18,000 টাকা। এটা পড়বে মাত্র 17,000 টাকা। ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি আমরা
এই খাটটার প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, ক্যানাডিয়ান কিন্তু এটা, ক্যানাডিয়ান উড কাঠের মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এটাও ক্যানাডিয়ান উড কাঠ মাত্র 13,000 টাকা, এটার প্রাইস 15,000 টাকা।
মাত্র 13,000 টাকা। এটা পড়বে 15,000 টাকা,
এটার গ্লাস লাগানো হয় না, প্রাইস বলে দিতেছি, এটার প্রাইস 15,000 টাকা, জি।
15,000 টাকা। আচ্ছা, আরো কিছু খাট দেখবো ভাই আপনাদের, মানে ইয়েটা কেমন আসলে?
আমাদের শপে আসার ঠিকানা বলে দিই ভাই, শপে আসার ঠিকানা বলা হয়নি।
জি জি জি,
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
হ্যাঁ, আল-মদিনা ফার্নিচার।
স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সম্পূর্ণ প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান একটি প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
কত সুন্দর দেখছেন, আপনি তো ভিডিও অনেক জায়গায় করেন, ফিনিশিং দেখেন ভাই, কোনো জায়গায় একটু বাবরি বা কিছু নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
যাই হোক, এটার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা, এটার প্রাইস মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস মাত্র 17,000 টাকা। আচ্ছা, তারপর এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা, একদম সলিড কাঠের ভিতরে।
এটা মাত্র 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এটা 11,000 টাকা পড়বে।
তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, এটা পড়বে আপনার 12,000 টাকা।
এটা পড়বে মাত্র 12,000 টাকা। ওকে,
তারপর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে ক্যানাডিয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
হুম হুম এটা মাত্র 13,500 টাকা।
জি, তারপর হচ্ছে এদিকে একটা খাট দেখে, গ্লাস মডেল, অনেক সুন্দর একটি খাট, সাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম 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 হুম
আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন বা বেলমেট কাস্টমাইজ করে নিতে পারেন।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
এটা মাত্র 19,000 টাকা পড়বে। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000 পড়বে। ওকে,
তারপর হচ্ছে 15,000 টাকা।
কোনটা 15? এটা 15, অনেক উচ্চ, এটা 15,000 টাকা।
জি, আমার থেকেও কিন্তু উচ্চ খাটটা। জি, 15,000 টাকা। তারপর এটা পড়বে 16,000 টাকা।
এটা 16,000 টাকা পড়বে।
এটা পড়বে 11,500 টাকা।
11,500 টাকা পড়বে এটা।
জি, তারপর হচ্ছে 11,500, এটাও 11,500।
আচ্ছা, এটা 11,500, এটা 11,500। আচ্ছা, মোটামুটি কিন্তু কম প্রাইসের মধ্যে।
6,500 টাকা কিন্তু খাট আছে, 6,500, আর 500 ডিসকাউন্ট 6,000 টাকা।
কত? 6,000 টাকা এটা,
4 ফুট বাই 7 ফুট একটি খাট।
মাত্র 6,000 ব্যাচেলারদের জন্য।
জি, 6,000। এখন আমরা সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা সোফা দেখি। তাছাড়া আলমারি, ওয়ার্ড্রপ, সুকেস, ড্রেসিং টেবিল, bedroom set.
সব ধরনের furniture আছে, আসলে এত নাম বলে শেষ করা যাবে না।
হ্যাঁ,
এখানে দেখতেছেন 2 2 1 5 সিটের একটি সোফা, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা এটা, হ্যাঁ
আজকে ডিসকাউন্ট 1,000, 13,000 টাকা।
মাত্র।
13,000 টাকা হলে এই সোফাটি পেয়ে যাবেন, সাথে 5টা কুসুম বালিশ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে 2 2 1 5 সিটের সোফা, এটা মাত্র 13,000 ছিল পূর্বে, আজকে 12,500, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 50% থাকবে।
ওকে। তারপর কি দেখবো ভাই?
তারপর হচ্ছে সোফাই দেখাবো আজকে, সোফা ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম। আমরা
এই যে হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস ছিল 14,500 টাকা, ডিসকাউন্ট 13,500 টাকা।
এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, 12,000।
এটা মাত্র 12,000,
তারপর এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
এটা পরে মাত্র 13,000,
এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
ওইটা পরে মাত্র 11,000 টাকা।
জি,
আচ্ছা, ডাইনিংও তো আছে দেখতে পাচ্ছি আপনাদের, ডাইনিং সোফা সবই আছে। হ্যাঁ
সব ধরনের furniture কি লাগবে আপনার?
আচ্ছা, তারপরে এই যে, আচ্ছা ওই পাশে
আচ্ছা, তো এখানে ঢুকি না। আচ্ছা, এটা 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 আমি কালেকশনটা শেষ করি। 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
ডাইনিং, আচ্ছা ওকে, 20,000 টাকা।
জি, তারপর হচ্ছে এখানে গদি থাকবে, হ্যাঁ, এই যে দেখতেছেন কালারটা করা হয়নি, এখানে গদি থাকবে, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা গদি, হ্যাঁ 22,000 টাকা পড়বে।
গদি বুঝেন মানে এখানে আপনার ওই যে ফর্ম লাগানো হয়, জি জি, এই ফর্ম জি জি।
ওই খাটের যে গদিগুলো আমরা দেখতে পাই, ওই যে একটু জুম করে দেখাই, ওই যে গদি। আচ্ছা, তারপর
তো তারপর হচ্ছে এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার 4 চেয়ারের একটি ডাইনিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা পড়বে এটা,
আর এটা পড়বে 22,000 টাকা, ভিক্টোরিয়া ডিজাইনের 6 চেয়ারের।
মাত্র 22,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
তা এখন আমরা সোফা দেখাই। সোফা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা, কালারিং।
সোফা দেখি আমরা।
এটা হচ্ছে, একটা কথা বলে দিই, শুধু দেখালে হবে না, এটা সম্পূর্ণ কিন্তু ফর্মের, এখানে জুট নাই না, ফর্মের।
জি, কোনো জুট নাই। আচ্ছা
এটা পড়বে মাত্র 14,000 টাকা।
আচ্ছা,
তারপর হলো 3 2 1, এটা হলো 6 সিটের, আর এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
হুম, আচ্ছা, মাত্র 20,000।
20,000 টাকা 6 সিটের সোফা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে দিকে সোফা দেখতেছেন, অনেক সুন্দর একটি সোফা, এটা পূর্বে আপনার ছিল 16,000 টাকা, আজকে পাবেন মাত্র 14,000 টাকায়।
এইগুলা আচ্ছা, এটা মাত্র 14,000 টাকা।
2 2 1 5 সিটের সোফা 14,000।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা, এটা কিন্তু অনেক ভালো একটি সোফা, বক্স সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
সুন্দরভাবে একটু দেখাই দেন, এটা সম্পূর্ণ ফর্মের, হ্যাঁ সবে ফর্মের, আমাদের এখানে কোনো জুটের কোনো সোফা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই আমরা এই সোফাটা দেখি, এই যে এই সোফাটা, হ্যাঁ, এটাকে কি সি মডেল নাকি?
জি জি, আচ্ছা জি, এটা সি মডেল।
না, সি মডেল, হ্যাঁ।
জি, এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র, পূর্বের প্রাইস ছিল 25,000 টাকা, আজকে পাবেন মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আজকে মাত্র 22,000 টাকা।
22,000, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এটা ছিল 35,000 টাকা, আপনি জানেন 36,000 টাকা, সরি।
ওকে,
ওয়াটারপ্রুফ কালার, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
এটা ছিল 36,000,
আর 36,000 টাকা ছিল, আজকের প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
আজকের প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠে, চিটাগং সেগুন কাঠে লেকার পলিশ করা, নিচে সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন দিয়ে তৈরি করা ফ্রেম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 32,000 টাকা।
এটা মাত্র 32,000 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে এখানে সোজা হাতা সেগুন কাঠের একটি সোফা, এটা পাবেন মাত্র 20,000 টাকায়।
এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়, 25 ছিল 20, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে,
আর এটা পাবেন মাত্র 18,000 টাকায়।
এটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা সেগুন কাঠের সোফা, 2 2 1 5 সিটের সাথে 5টা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা, ওকে। তারপর ওইখানে তো অনেক কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি, একটু আমাদের সাথে থাকবেন দর্শক সবগুলো কালেকশন দেখার জন্য।
জি
এখানে একটা আছে সি মডেল।
জি, এটার প্রাইসটা একটু বেশি হবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000।
এটা ছিল 26, আজকে 23।
আচ্ছা আচ্ছা, ওকে
2 2 1 5 সিটের সোফা, সম্পূর্ণ আপনার হচ্ছে ইসের ফর্মের। 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস ছিল 26, আজকের প্রাইস মাত্র 23,000 টাকা।
ওকে, মাত্র 23,000। আচ্ছা,
এটার প্রাইস ছিল 23, আজকে মাত্র 20। সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের।
মাত্র 20,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাই যোগাযোগ করে তারপর সম্পূর্ণ প্রোডাক্ট হাত বুঝে মানে বুঝে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের শপে আসার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, ওকে। এটা কি বলছিলাম
এটার প্রাইস, জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপর আরো কিছু কালেকশন আছে এই জায়গায়, এই তো।
এই সোফাটা অনেক সুন্দর একটি সোফা, আপনি ফাইবারগুলো দেখান, একদম লেকার পলিশ, কোনো জায়গায় একটু পল নাই, বাছাই করা সেগুন কাঠ লাগানো।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পূর্বে ছিল 32,000 টাকা, আজকে পাবেন মাত্র 28,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা হলে পেয়ে যাবেন। তারপর হচ্ছে box sofa 2 2 1 5 সিটের, এটার প্রাইস পূর্বে ছিল 26,000 টাকা, আজকে পাবেন মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, ওকে, box মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা,
এই সোফাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি সোফা, সম্পূর্ণ ফর্মের।
ওকে,
এটার প্রাইস ছিল 24,000 টাকা, আজকে পাবেন মাত্র 20,500 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, এদিকে আমার একটা সোফা আছে, আরও সোফা কালেকশন ভিতরে আছে, এত দেখানো সম্ভব না। এটা হচ্ছে কর্নার সোফা, এটার পূর্বের প্রাইস ছিল 55,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হুম হুম,
এখানে একটা আপনার ডয়ার আছে স্পেস, এটার প্রাইস ছিল 55, আজকের প্রাইস মাত্র 45,000 টাকা।
আজকে মাত্র 45,000।
45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, ঠিক আছে। তো ভাই অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন আমাদেরকে।
অর্ডার করার প্রসেস হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ওকে,
যদি মনে করেন না আমাদের আসলে কিছু টাকা অ্যাডভান্স করা আপনি ভয় নাই, তাহলে করতে পারবেন। আর যদি বলেন না ভাই আমি অ্যাডভান্স করব না, আমি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করব, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা,
আপনার নাম, ঠিকানা এবং আইডি নং দিলেই হবে। আমরা একদম হাতে মাল পৌঁছাই দেওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলেই হবে না।
জি অবশ্যই, জি অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে আবার দেখা যাবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।